Good morning everyone, welcome back to my channel Suparna's vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ganesh chaturthi, তো গনেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি আমার বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানা গোছালো থাকলে না আমার দিনটা খুব বাজে যায়। আর আজকে বেড কাভারটাও চেঞ্জ করে দিয়েছি। কাল সারা রাত এত বৃষ্টিবাজ হয়েছিল যে সারা রাত ফ্রিজটা অফ ছিল, তাই সকালবেলা উঠে তড়িঘড়ি আগে ফ্রিজটা চালু করলাম। তারপর বসলাম পুজোর বাসনপত্র বার করতে। এই বাসনগুলো বড় বড় পুজো ছাড়া আমি ব্যবহার করি না, কারণ কাঁসার জিনিস যত্ন করার অনেক ঝামেলা। আজ একটু গণেশ পুজো করব ভাবলাম, তাই এগুলো বার করে ধোয়া মাজা করে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে একদম রেডি হয়ে নিলাম। আজ একটু শাড়ি পরবো ভেবেছি, যদিও আমি শাড়িটা একদমই পরতে পারি না। আমার শাড়ি পরা দেখে বুঝতেই পারছো এটা কিছুই পরা হয়নি, কোনো রকমে একটুখানি জড়ানো। যাই হোক, মন যখন চেয়েছে তখন মনের কথা তো শুনতেই হয়, তাই না? তারপর একটু নর্মালিভাবে সাধারণভাবে সাজুগুজু করে নিলাম। তারপর চলে গেলাম আমার ঠাকুর ঘরে। আর এটা আমার ঠাকুর ঘর। আর এই যে ওয়ার্ড্রপটা দেখছো, এর উপরেই আমার ঠাকুরের সমস্ত জিনিস থাকে। যেহেতু আমার সিংহাসনটা অনেক ছোট, তো আজকেই সেটা পরিষ্কার করে এর উপরেই আমি গণেশ পুজো করব। আর আমার কাছে এক্সট্রা কোনো সিংহাসন ছিল না বলে একটা নতুন ঝুড়ি ছিল, তো ঝুড়ির উপরেই লাল শালু মুড়ে তার চারপাশে সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর আজকে ঠাকুরের ভোগের জন্য আমি বানাচ্ছি মোদক। তো সেই মোদক বানানোর একটা শর্টস অলরেডি আমি চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর ভালো লাগলে একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে আসতে পারো। যাই হোক, ভোগ আমার রেডি। তারপর আমি চলে গেলাম ঠাকুরকে স্নান করাতে। আর এই যে মূর্তিটা দেখছো পিতলে, এটা আমাদের বাড়ির বহু পুরনো, আমার দিদার ঠাকুর। জানো তো, ছোটোবেলা থেকে এটার প্রতি আকর্ষণ আমার খুব ছিল। আমি দুই একবার এটাকে তুলে নিয়ে খেলনাপাতির পুতুল বানিয়েছিলাম, যার ফলে মায়ের কাছে কিন্তু প্রচুর মারও খেতে হয়েছিল। কিন্তু আমি কোনোদিন ভাবিনি এই ঠাকুরটা একদিন আমারই হয়ে যাবে। মায়ের অবর্তমানে মায়ের যা ঠাকুর সব আমারই হয়ে গেছে। এটা ছিল দিদার কাছে, তো দিদার পরে মা নিয়েছে আর মায়ের পরে আমি পেয়েছি। আমার ঘরে একটা শোপিসও ছিল গণেশের, তো ভাবলাম এই গণেশ ঠাকুরের পাশে ওটাকেও বসিয়ে আজকে একটু পুজো করব। পুজোর মন্ত্র, পুজোর আচার বিধি আমি কিন্তু এত কিছু কিছুই জানি না, শুধু জানি ফুল দিয়ে প্রসাদ দিয়ে একটুখানি নিবেদন করতে। তো সেইভাবেই আজকে পুজো করব ভেবেছি, তাই সুন্দরভাবে জায়গাটা একটু সাজিয়ে নিয়েছি। জায়গাটা কেমন গোছানো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে জানিও, আমি পরের বার এটা একদম ঠিকঠাক করে নেব। যাই হোক, আমার পুজোর মন্ত্র আর কি পড়লাম সেটা আর তোমাদের শোনালাম না, কারণ আমি পুজো বলতে একটাই জানি, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া। তো এই মন্ত্র জানিয়েই ঠাকুরকে ফুল নিবেদন করলাম। আর তারপরে একটুখানি পঞ্চপ্রদীপ ঘোরালাম, একটুখানি কর্পূরদানিতে কর্পূর দিয়ে আরতি করলাম, আর সর্বশেষে একটুখানি প্রদীপ দেখিয়ে আর তারপর একদম শঙ্খ বাজিয়ে পুজো আমার সমাপন করলাম।
তো আমার পুজো সমাপন হয়ে গেছে। তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে গণেশের, আমাকে কিন্তু কমেন্ট করতে যায় ভুলো না। আর আমার সাথে যে আর যে ঠাকুরগুলো আছে সিংহাসনে, সেগুলোও পুজো একদম সেরে নিলাম। আর এইসব করতে করতে তো আমার সাড়ে এগারোটা বেজে গেছিলো। এত খিদে পেয়েছিল যে আমি পুজোর ঘর থেকে সোজা ছুটে গিয়ে এক গ্লাস জল খাই আর তারপরে বসি ব্রেকফাস্ট করতে। খেয়েছিলাম ওটসের ওটস, মানে ওভারনাইট ওটস। আগের দিন রাতে আমি এটা রেডি করেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই খেলাম। আর তারপরেই আমি ঠাকুরের প্রসাদ হিসেবে একটাই মোদক খেয়েছি, কারণ আমি এখন বেশি মিষ্টির জিনিস খাবো না, যেহেতু আমি একটু ডায়েট করছি। যাই হোক, আর তারপর চলে এলো ইলেকট্রিক বিল, যেটা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেল, কারণ দিনে দিন এই ইলেকট্রিক বিল যেন বেড়েই চলেছে। আর সাথে এলো এই পার্সেলটা, কাঁচের জিনিসপত্র। জারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো, আমার দিনকে দিন না কাঁচের জিনিসের প্রতি আগ্রহ খুব বেড়ে চলেছে, সেটাই দেখছি। এরপর পুজোর প্রসাদগুলো তুলে রাখলাম। আর লাঞ্চে ভেবেছিলাম স্পেশাল কিছু বানাবো, কিন্তু আগ্রহ আর ছিল না, তাই রুটি সবজি খেয়ে দিন শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা subscribe করে একটা লাইক দিয়ে পাশে থেকো। টাটা।